সরকারি প্রকল্পগুলোর সুবিধা জনগণের কাছে পৌঁছে দিতে বিজেপি কর্মীদের কাজ করার পরামর্শ দিলেন মন্ত্রী অজন্তা নেওয়ক গতকাল কাছাহাড় জেলা বিজেপি কার্যালয়ে এক অনুষ্ঠানে এই পরামর্শ দেন মন্ত্রী এছাড়াও তিনি দলীয় কর্মীদের একজোট হয়ে কাজ করার বার্তা দিয়ে যান এদিন মন্ত্রীকে সংবর্ধনা জানান জেলা বিজেপি সভাপতি রূপম সাহা তিন দিন ব্যাপী বরাকের তিন জেলায় বিভিন্ন সরকারি প্রকল্পের কাজের খোঁজ নেন মন্ত্রী এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী নিহার রঞ্জন দাস সহ অন্যান্যরা

ডাঙৰ অভিজ্ঞতা হৈছে মোৰ সমষ্টি সকলোৱে চল্লিশ হাজাৰ কৰিব লাগে

বিরো রপর্ট বরাক ভিষন